Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং কনসিস্টেন্টলি তোমাদের প্রিপারেশান চালিয়ে যাচ্ছ। তো দেখো, তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে নতুন এমপ্লয়মেন্ট নোটিফিকেশান। অনেক দিন পর নোটিফিকেশান আসলো, তবে এটা কিন্তু কন্ট্রাকচুয়াল একটা নোটিফিকেশান। তো যাই হোক, মানে কিছু নেই তার মধ্যে, অনেক দিন পর নোটিফিকেশান আসলো। বারাসাত কোর্টের নোটিফিকেশান, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার জেলা জেলা আদালতের পক্ষ থেকে Registrar of District Recruitment Committee এটা বার করেছে। তো চল্লিশটা আনস্কিল্ড স্টাফ নেবে, কোনো রকম কিন্তু পোস্ট মেনশান করে দেওয়া নেই। তো কোয়ালিফিকেশান হচ্ছে ক্লাস এইট পাস এবং বয়স যারা ফ্রেশার তাদের বয়স হতে হবে একত্রিশ এক দু হাজার চব্বিশে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, এবং যারা রিটায়ার্ড স্টাফ তাদেরও তেষট্টি বছরের মধ্যে বয়স দিয়েছে, তারাও কিন্তু আবেদন করতে পারে। তো বিস্তারিত চলো আমরা কিন্তু চলে যাই ডাইরেক্ট নোটিফিকেশানে। নোটিফিকেশান নাম্বার ওয়ান ডেটেড ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ সোমবার দিন এটা পাবলিশ হয়েছে। শূন্যপদ কত? শূন্যপদ হচ্ছে চল্লিশ, অর্থাৎ চল্লিশটা ভ্যাকান্সিতে নিয়োগ হবে। তোমাদের বলেছিলাম যে বারাসাতে কিন্তু প্রচুর মানে শূন্যপদ পড়ে আছে। এবং এখানে দেখো, যেহেতু এটা কন্ট্রাকচুয়াল হচ্ছে এবং যারা ফ্রেশার তারাও আবেদন করতে পারবে, সেই জন্যে এখানে কিন্তু কোনোভাবে কিন্তু এখানে বলেনি যে গ্রুপ ডি বা এলডিসি বা প্রসেস সার্ভার, এটা কিন্তু বলে দেওয়া নেই। তার কারণ এইভাবে কিন্তু নিয়োগ ফ্রেশারদের মধ্যে থেকে সম্ভবত এই প্রথম হচ্ছে, এবং এটা কিন্তু হয়তো কোনো টেকনিক্যাল ব্যাপার আছে, সেই জন্য এখানে আনস্কিল্ড স্টাফ লিখেছে, ঠিক আছে। এবং এটা প্রাথমিকভাবে এটা তিন মাস, এবং এটা তিন মাসের জন্য প্রথমে এটা নিয়োগ হবে, এবং এটা এক বছর পর্যন্ত এটা এক্সটেন্ড হতে পারে। এবং আশা করছি তার মধ্যে কিন্তু ওদের রোস্টার যেটা আছে, ভ্যাকান্সি রোস্টার, সেটা ঠিকঠাক করে নতুন যেটা রেগুলার যেটা অ্যাপয়েন্টমেন্ট নোটিফিকেশান সেটা বেরিয়ে যাবে। তো এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ক্লাস এইট পাস বলেছে। এবং দেখো, আরও একবার তোমাদের মনে করিয়ে দিই যে এখানে কিন্তু বলেছে যে হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকলে তাদেরকে ডিসকারেজ করেছে যাতে তারা না করে এই এই অ্যাপ্লিকেশানটা। অর্থাৎ কেউ যদি গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি দেয়, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশান যখন মানে স্ক্রুটিনি হবে তখন কিন্তু তাদেরকে বাদ পড়ার কিন্তু সম্ভাবনা আছে। এবং ক্যান্ডিডেটকে এইট পাসের সাথে সাথে বাংলা এবং ইংরাজির ওপরে কিন্তু read and writing reading and writing knowledge দরকার, তার সাথে হাউসকিপিংও তাদের জানতে হবে। অর্থাৎ এটা কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে এটা গ্রুপ ডি পদের জন্যে এই বিজ্ঞপ্তিটা জারি হয়েছে। তো দেখো, যারা ফ্রেশার তাদের ক্ষেত্রে বয়স আঠেরো থেকে চল্লিশ বছর, একত্রিশ এক দু হাজার চব্বিশ যেরকম বলছিলাম, এবং যারা রিটায়ার্ড তাদের ক্ষেত্রে তেষট্টি বছর। মাইনে কত দেবে দেখো, যারা ফ্রেশার তাদের জন্য বারো হাজার টাকা প্রতি মাসে, এবং যারা রিটায়ার্ড পার্সন তাদের আট হাজার টাকা প্রতি মাসে। তো কী কী ডকুমেন্ট লাগবে? তোমাদের মার্কশিট লাগবে, প্রুফ অফ রেসিডেন্সিয়াল অ্যাড্রেস অর্থাৎ আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স লাগবে, ভোটার কার্ড লাগবে, ঠিক আছে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যদি কিছু থাকে সেগুলো দেবে এবং গভর্নমেন্ট এমপ্লয়ি যারা রিটায়ার তাদের ক্ষেত্রে পেনশন পেমেন্ট অর্ডার দেবে এবং গভর্নমেন্ট থেকে যেটা রিলিজ অর্ডার দেয় সেটাও কিন্তু দিতে হবে। তো আঠাশ তারিখ থেকে আবেদন তোমাদেরকে করতে হবে, ওখানে গিয়ে তোমাদের ফেলে দিয়ে আসতে হবে ড্রপ বক্সে। ডিস্ট্রিক্ট জাজ নর্থ চব্বিশ পরগনা বারাসাত নাজারাত ডিপার্টমেন্ট, এখানে গিয়ে তোমাদের ফেলে দিয়ে আসতে হবে। আঠাশ তারিখ থেকে লাস্ট ডেট হচ্ছে চোদ্দো তারিখ বিকেল পাঁচটা। এবং অ্যাপ্লিকেশান অ্যাড্রেস করবে chairman committee for selection of temporary unskilled staff, এটা কিন্তু তোমাদের লিখে দিতে হবে, অর্থাৎ গ্রুপ ডি বা এলডিসি বা প্রসেস সার্ভার কোনো পোস্ট কিন্তু লেখা যাবে না, খালি লিখতে হবে যে আনস্কিল্ড স্টাফ। তো সম্ভবত এটা শুধুমাত্র ইন্টারভিউ দিয়েই চাকরি হবে এবং সেটা কিন্তু আমাদের এই ডিস্ট্রিক্ট জাজ নর্থ চব্বিশ পরগনার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু দিয়ে দেবে কিভাবে রিক্রুট মানে লাস্টে মানে একদম শেষে সিলেকশান করবে এবং যারা এলিজিবল ক্যান্ডিডেট তাদের একটা লিস্ট আঠাশ তারিখে কিন্তু প্রকাশিত হবে, আঠাশে মার্চ প্রকাশিত হবে ওয়েবসাইটে। তো আমাদের Telegram Channel এ এই টোটাল নোটিফিকেশানটা এবং অ্যাপ্লিকেশান ফরম্যাট যেটা আছে সেটা কিন্তু আমি আপলোড করে দিচ্ছি। আমাদের Telegram Channel এর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে পাবে। Telegram Channel এর নাম High Court Aspirants. পাশাপাশি বলছি অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু আসবে, বারাসাত হয়তো এবছর আসছে না, খুব সম্ভাবনা আছে কালিম্পং আসার, বারা বাঁকুড়া আসার এবং পুরুলিয়া আসার সাথে সাথে কিন্তু ক্যালকাটা হাইকোর্ট আসবে, আবারও আমি আজকে বলে গেলাম। তো চলো, প্রিপারেশানের সুবিধার জন্যে আমি লুসেন্টের একটা কনসাইজ পিডিএফ প্রায় সাড়ে তিন হাজার প্রশ্নের একটা পিডিএফ করেছি, যারা নেওনি প্রচুর স্টুডেন্ট নিয়েছো, উপকৃত হয়েছো, যারা এখনও নেওনি ডেসক্রিপশানে কিভাবে নিতে হবে লেখা আছে, একটু ফলো করে নিও। চলো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে এনকারেজ করতে একদম ভুল করো না, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।